লটারির টিকিট কাটে লোকে, আমাকে বলে কৃষ্ণবাবু একটু ভগবানকে বলুন যেন এক কোটি টাকাটা পেয়ে যায়, আপনাকে দিয়ে হরিনাম দেবো। তাহলে আমাকে দিয়ে হরিনাম তোমাকে দিতে হবে না, তুমি আগে ভাবো তুমি ব্যাংকে রেখেছো কতটা যে পাবে এক কোটি। বলে কেন দাদা? আলি ভগবানের কাছে তো স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক বলে কোনো ব্যাংক হয় না, তাহলে ভগবানের ব্যাংক কোনটা? বলে যখন গ্রামে হরিনাম হয়, যখন গ্রামের ছেলেগুলো যারা হরিনাম করায় তারা যখন ভিক্ষার ঝুলিটা নিয়ে গলায় গামছা নিয়ে আমার বাড়ির দরজায় আসে, ওইটা ভগবানের ব্যাংক। কত দিয়েছ? বলে কেন একুশ টাকা এক কিলো চাল। একুশ টাকার সুদ কি এক কোটি টাকা নাকি? বলে তাহলে হবে নি? বলে জীবনে হবে নি, তুই সারা জীবন শুধু কেটে যাবি, লাভের লাভ কিছু হবে না। তাহলে টাকা? বলে তুই টিকিট কাটবি, তোর বাড়ি গাড়ি সম্পত্তি সব যাবে, অন্য একজনা টাকা পাবে, সে বড় লোক হবে, যে রেখে এসেছিল সে পাবে, যে রাখেনি সে পাবে কি করে? হ্যাঁ, যুধিষ্ঠির জুয়ো খেলতে বসলো, দুর্যোধনের সম্পত্তি লাভ হলো। কৃষ্ণ যুধিষ্ঠিরকে গিয়ে বলছে রাখোনি তো পাবে কি করে, আগে রাখো তবে তো পাবে। শুধু তাই নয়, নিজের স্ত্রী পর্যন্ত বন্ধকে চলে গিয়েছে, ওটা পর্যন্ত ভাড়ায় চলে গেল। মানুষ যখন নিচের দিকে নামতে আরম্ভ করে সে ওপরের দিকে তাকায় না। কেন? ওপরের দিকে তাকালে সে থেমে যাবে। আজকে আপনাদের দধিয়া গ্রামে হরিনাম সংকীর্তন হচ্ছে, আমি এত সুন্দর হ্যান্ডবিল দেখলাম, লিফলেট দেখলাম, সকাল থেকে কীর্তন হচ্ছে, আগামীকাল সকালে কুঞ্জ বর্ণন হয়ে তারপরে কীর্তনের বিশ্রাম হবে। গুনি গুনি কীর্তনিয়ারা সব কীর্তন করে গেলেন। কিন্তু বলুন, হরিনামের কৃপা, হরিনামের মঙ্গল গ্রামের মানুষ তখনই পাবে যখন গ্রামের মানুষ হরিনাম চলাকালীন সম্পূর্ণ নিরামিষ সেবা করবে, তবে হরিনামের কৃপা পাবে। আমার গ্রামে হরিনাম হচ্ছে, আমার বাড়িতে মেয়ে জামাই এসছে, আমি তাদেরকে ভালো লাগার জন্য পোলট্রি মুরগি খাওয়ালাম, মেয়ে জামাই পোলট্রি খেয়ে হরিনাম শুনতে আসছে, এতে আর যা পারে হোক হরিনাম শুনে কোনোদিন কৃপা হয় না। যে গ্রামে মহাপ্রভুর ঘট বসেছে, যে গ্রামে শ্রীবাসঙ্গন তৈরি হয়েছে, হরিনাম যতক্ষণ হবে গ্রামের মানুষ বাড়িতে আমিষ তুলবে না। চলো আমার মেদিনীপুরে যে গ্রামে কীর্তন হয় সে গ্রামে মায়েরা উনুন পর্যন্ত জ্বালে না, যে কদিন হরিনাম হবে বন্ধ। পান্তা প্রসাদ খেয়ে থাকে সব, ভাতে জল দিয়ে রাখে, আগের দিন রান্না করে, উনুন জ্বালাবো না। চাষি যখন একটা জমিতে চাষ করার জন্য নাঙল দেয়, আসতে আপনাদের বর্ধমান জেলায় সব থেকে বেশি চাষ হয় ধানের চাষ। আমাদের মেদিনীপুরের দিকে যত ধানের বীজগুলো যায়, নতুন নতুন চারা, নতুন নতুন ধানের নাম, এগুলো সব বর্ধমান থেকেই যায়। আগে এই জেলায় হয়, তারপরে যায়। বর্ধমানকে পশ্চিমবঙ্গের শস্য ভাণ্ডার বলা হয়। আচ্ছা বলুন, যারা ধানের চাষ করেন, আগেই কি শুকনো জমিতে গিয়ে ধানের বীজটা পুঁতে দেন নাকি? তা তো না। আগে নাঙল দিতে হয়, কাদা করতে হয়, মাঠে জল দিতে হয়, তারপর মাঠটা কাদা কাদা হয়ে গেলে সার বীজ দিতে হয়, প্রয়োজনীয় যা যা দরকার। তারপরে গিয়ে ধানের বীজটা ছড়িয়ে দিতে ছোট ছোট অঙ্কুর হয়, অঙ্কুর হওয়ার পরে তাকে যত্ন করতে হয়। যখন সেইটা বড় হয়ে যায় তাকে এইভাবে ছিঁড়ে আঁটি আঁটি করে বেঁধে তারপর তো একটা একটা করে গোছ ধরে ধরে পুঁতে দিতে হয়। আচ্ছা, একটা ছোট্ট জিনিস মাথায় আসছে না, সামান্য একটু ধান ফলাবার জন্য আমাদেরকে কত পরিশ্রম করতে হচ্ছে। তাহলে মানব জীবনে এই সুন্দর জমিটাতে ভক্তিরূপী ফসল ফলাতে গেলে একটু পরিশ্রম আমাদের করতে হবে। শুকনো জমিতে কোনোদিন ভক্তি ফসল ফলে না। হ্যাঁ, আমার জীবনে শুধু দুটো লক্ষ্য আছে, আমি শুধু খাবো, ঘুমোবো, তারপর কোন রকম করে রোজগারের একটা পথ বেছে নেবো, একটা বিয়ে করব, বছর বছর একটা করে ছেলে মেয়ে হবে, ওদের দাসত্ব করব, এরপরে বুড়ো হয়ে যাব, একবার ছেলের ঝেঁটা খাবো, একবার বৌমার ঝেঁটা খাবো, এ একবার লাথি দেবে ওদিক থেকে গড়াবে, এ একবার লাথি দেবে এদিক থেকে গড়াবে, আমি মরে গেলাম, কোনো রকম করে বারো দিন অশৌচ পালন করবে, তারপর ছবিতে আর ধূপও দেবে না কেউ, জীবন শেষ। জীবনের লক্ষ্য কি এইটা? জীবনের লক্ষ্য এইটা নয়। দেখবেন অনেক অনেক বয়স্ক মানুষ আছে, তারা বয়স হওয়ার পরে এইভাবে যুবককালে থেকেও আর কুজো হয়ে যায় না, বয়স হলে কুজো হয়ে যায়। কেন বলুন তো কুজো হয়ে গেছে? বলতে পারেন কি? লোকে বলে শীতদাঁড়াটা বেঁকে গেছে। শীতদাঁড়া বাঁকেনি, সংসারের বোঝাটা বইতে বইতে ক্লান্ত হয়ে শীতদাঁড়াটা ঝুঁকে গেছে। একটা মানুষের মাথার বহন ক্ষমতা পাঁচ কিলো, যদি পঞ্চাশ কিলো তুলে দেওয়া হয় ঘাড় এমনি ভেঙে যায়। সারা জীবন ধরে সংসারের বোঝা বয়ে নিয়ে যাচ্ছি, কই বাবা সংসারের বোঝা বইতে গেলে তো মাথায় আমার ভারী লাগে না। মাথায় ভারী নয়, বুকে ভারী বলে মনে হয়। যে দেহ আপন জ্ঞানে যতন করো রাত্রি দিনে, সাজাও কত ভূষণ আবেশ। পরমাত্মা ভগবান যেদিন হবে অন্তর্ধ্যান, শৃগাল কুকুরের ভুক্ত অবশেষ। আমি জঙ্গলে গিয়ে আমি লক্ষ্য করছি একটা বাঘ আর একটা শেয়ালের সঙ্গে খুব জোর তর্ক হচ্ছে। শেয়ালটা বলছে আকাশের রং নীল, বাঘ বলছে আকাশের রং কালো, প্রচন্ড মেঘ উঠেছে, বৃষ্টি আসবে। জঙ্গলের রাজা সিংহ তার কাছে বিচার দিয়েছে, জঙ্গলের সকল পশুরা ভিড় করে দাঁড়িয়েছে, কে যেতে? বাঘ বলছে যদি তুই জিতে যাস, শিয়ালটাকে বলছে, তাহলে আমি তোকে পিঠে বসিয়ে গোটা জঙ্গলটা ঘুরে বেড়াবো। আর বাঘ বলল আমি যদি জিতে যাই তাহলে তোর ঘাড় মটকাবো। সিংহ আকাশের দিকে তাকিয়ে দেখছে সত্যি সত্যি আকাশের রং তো নীল নয়, ও তো কালো, মেঘ উঠেছে।
সিংহ ভেবে চিনতে বিচার করলো, সব সব পশুদেরকে সামনে রেখে বলে উঠল, এই শিয়ালটাকে একটা সোনার মালা দেওয়া হোক আর বাঘটাকে ছ মাসের জন্য জেলে পাঠানো হোক। তা বাঘটা জেলে চলে যাওয়ার আগে সিংহটাকে বলছে, তুমি আমার জাত ভাই হয়ে আমার ক্ষতিটা করতে পারলে? আকাশের রং তো কালো বন্ধু, তুমি কি দেখতে পাওনি? তুমি শিয়ালের পক্ষে যুক্তিটা বিচারটা দিয়ে দিলে। শিয়ালটা যখনই এটা শুনেছে হাসছে খুব মনে। সিংহটা গিয়ে বাঘের সামনে দাঁড়িয়ে বাঘটাকে বলে উঠছে, তুমি যে বাঘ হয়ে শেয়ালের সঙ্গে তর্ক করতে গেছো, এটাই তোমার জীবনের সব থেকে বড় অন্যায়। যখনই শিয়ালটা বলেছিল আকাশের রং কালো নয় নীল, তুমি সঙ্গে সঙ্গে ওর ঘাড় মটকাওনি কেন? জ্ঞানী কোনোদিন মূর্খের সঙ্গে তর্ক করবে না। মূর্খের তো কথায় কথায় দ্বন্দ্ব, পণ্ডিতদের কথায় কথায় ছন্দ, সুন্দরী নারীর কথায় কথায় হাসি, আর বৃদ্ধ লোকেদের কথায় কথায় কাশি। এ জীবনের নির্মম সত্য মেনে নিতে হবে, যাওয়ার জায়গা কোথাও নেই। হ্যাঁ, মনে রাখবেন, মানুষ পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা বই কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও বিদ্যা কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি খাট পালঙ্ক কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও ঘুম কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি সোনার গহনা কিনে গায়ে পরা যায়, কিন্তু দৈহিক সৌন্দর্য কোনোদিন কিনতে পাওয়া যাবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা ঘড়ি কিনে হাতে পরা যায়, কিন্তু সময় কোনোদিন কিনতে পাওয়া যায় না। বলছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু হইতেছে সবই হইছে ঠিক, জীবন চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে ইহা না বুঝিল তারে ধিক শতধিক। আর সবার শেষে বলতে গিয়ে বললেন, পয়সা দিয়ে বাজার থেকে অনেক ভালো ভালো কাপড় জামা কিনে ভালো মানুষ সাজার অভিনয় করা যায়, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না, ওটা অর্জন করে নিতে হয়।